মণ্ডলী, বিভিন্ন ট্রেড ইউনিয়ন, কৃষক ফ্রন্ট সহ অন্যান্য গণসংগঠন এবং পাবলিক সেক্টর আন্ডারটেকিং এবং সংগঠন সমূহ থেকে যারা এসছেন সকলকেই প্রথম আমি স্বাগত জানাচ্ছি সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা সংবাদ মাধ্যমে জানতে পেরেছেন, দেশব্যাপী আগামী বারোই February এটা ধর্মঘট, সাধারণ ধর্মঘট আহ্বান করা হয়েছে। কেন আমরা এই ধর্মঘটে গেলাম, কি পরিস্থিতিতে গেলাম, এই সম্পর্কে কিছু বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরছি। মুখ্য বিষয় যেটা এখন এসছে সামনে, চারটা লেবার কোড, এগুলো তারা একটা দুই হাজার উনিশ আর দুই হাজার কুড়িতে তিনটা, মোট চারটা লেবার কোড তারা পাশ করিয়ে নিয়েছেন। এই চারটা কোডই শ্রমিক স্বার্থ না শুধু, সমগ্র মানুষের স্বার্থ বিরোধী এবং বিশেষ করে আগামী প্রজন্ম যারা, তাদেরকেও ধ্বংসের কিনারায় নিয়ে যাবে, যদি ইতিমধ্যে তারা বিভিন্ন বিজ্ঞাপন টিজ্ঞাপন ইত্যাদি দিয়ে বোঝানোর চেষ্টা করছে সরকার। এখন আমি শুরুতে যেটা বলবো যে কোন আইনগুলোকে ব্রিটিশ শাসিত ভারতবর্ষ থেকে শ্রমজীবী জনগণ লড়াইয়ের মধ্য দিয়ে তাদের যে অধিকারগুলো আদায় করে দিয়েছে, সেই অধিকারগুলো কোনগুলোকে একটা একটা করে শেষ করে দিয়েছেন, সেটা আমি শুরুতে আপনাদের সামনে তুলে ধরছি।
একটু জুম করে দেন, ক্যামেরা ওইদিকে নেন।
প্রথম হলো মজুরি প্রদান, এটা আমার অধিকার, আমার কাজের বিনিময়ে আমি মজুরি পাবো। মজুরি প্রদানটা কি সিস্টেমে হবে, কি পদ্ধতিতে ঠিক হবে, এটার একটা আইন ছিল এবং সেই আইনটা কেউ মজুরি বলে, কেউ বেতন বলে, নানা ভাষায় বলে, কিন্তু বিনিময়ে যেটা পাওয়া যায়, আমার শ্রমের বিনিময়ে যেটা আমরা পাই, সেটাকেই মজুরি বলা হয়। এই আইনটাকে তুলে দিয়েছেন এক। দুই, যেটা করেছেন, এই মজুরির মধ্যে একটা যে দেখবেন যে গভর্নমেন্ট এমপ্লয়ি যারা, তাদের ক্ষেত্রে স্কেল টেল ইত্যাদি ঠিক করা আছে, যে C A B C D category এভাবে। আবার ওয়ার্কিং ক্লাসের মধ্যে যারা একেবারে মানে পিছিয়ে পড়া, একেবারে গরিব অংশ, নানা ধরনের ক্যাটাগরি আছে, তাদের জন্য একটা ন্যূনতম মজুরি আইন তৈরি হয়েছিল। এর নিচে দেওয়া যাবে না, তুমি দর কষাকষি করে উপরে যেতে পারো, কিন্তু মিনিমাম তাকে এই টাকাটা দিতে হবে। তার জন্য আইনে কতগুলো বিধান দিয়ে দিয়েছে, প্রতি বছর এটাকে রিভিউ হবে এবং প্রতি বছর এটাকে পর্যালোচনা হবে, তার জন্য বোর্ড তৈরি হবে, শ্রম দপ্তর এটা ক্ষমতার অধিকারী, ন্যূনতম মজুরি নির্ধারণ করার ক্ষমতার অধিকারী, এই আইনটাকেও তুলে দিয়েছেন। আরেকটা ছিল ইকুয়াল মজুরি, নারী পুরুষ সবাই মিলে সম মজুরি দিতে হবে, এটাকেও তুলে দিয়েছেন। আরেকটা যেটা উনিশশো ছাব্বিশ সালে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে লড়াইয়ের মধ্য দিয়ে আদায় করা হয়েছিল Trade Union Act nineteen twenty six, যে আইন বলে সংঘবদ্ধ হওয়া এবং একটা ইউনিয়ন গঠন করা, তার রেজিস্ট্রেশন সরকার থেকে দেওয়া হতো। এই নাইনটিন টোয়েন্টি সিক্সের যে রেজিস্ট্রেশন দেওয়ার যে ক্ষমতা Trade Union Act nineteen twenty six, এটুকু তারা তুলে দিয়েছেন। তারপরে যেটা তুলে দিয়েছেন, শিল্পে কর্মসংস্থান সংক্রান্ত স্থায়ী আদেশ। কর্মসংস্থান ক্ষেত্রে শিল্পে কি কি পদ্ধতিগুলো অনুসরণ করা হবে তার বিরুদ্ধে একটা স্থায়ী আদেশের আইন ছিল, এটুকু তুলে দেওয়া হয়েছে। Industrial Dispute Act nineteen forty seven, দেশ স্বাধীন হয়েছে সঙ্গে সঙ্গে এটা তৈরি হয়েছিল। শিল্প বিরোধ সংক্রান্ত আইন, বিরোধ দেখা দিলে কিভাবে সেটা সেখানে নিষ্পত্তি হবে এবং কি কি অধিকারগুলো থাকবে, এটা ছিল, এই আইনটাও তুলে দিয়েছেন। আরেকটা ছিল ফ্যাক্টরি অ্যাক্ট, কারখানা আইন। কারখানাগুলোর ধরন কি হবে, কারখানার মজুরি কি হবে, কারখানার নিরাপত্তার বিষয় কি থাকবে, এই সম্পর্কে একটা ফ্যাক্টরি অ্যাক্ট ছিল, সেটাকেও তুলে দিয়েছেন। প্ল্যান্টেশন, বাগিচা শ্রমিক যারা কাজে করেন তাদের জন্য একটা আলাদা আইন ছিল, এই আইনটাকেও তুলে দিয়েছেন। এবং খনি আইন, কয়লা খনি, স্বর্ণের খনি, লোহের খনি, এগুলি খুব কঠিন কাজ, মাটির নিচে গিয়ে এগুলো উত্তোলন করতে হয়, তেল তেল এগুলো যা আছে সমস্ত এগুলো খুব কঠিন কাজ। এবং এই কাজগুলো করার জন্য খনি আইন একটা ছিল, সেই খনি আইনটাকেও তুলে দিয়েছেন। কর্মরত সাংবাদিক ও সংবাদপত্রের অন্যান্য কর্মচারী যারা যুক্ত তাদের জন্য একটা আলাদা আইন ছিল, তাদের পে স্ট্রাকচার কি হবে, সুযোগ সুবিধা কি পাবেন, এটা সম্পর্কে একটা আইন ছিল, এটা তুলে দিয়েছেন। আরেকটা ছিল কর্ম সংক্রান্ত, এই সাংবাদিকদের আবার মজুরি সংক্রান্তের ক্ষেত্রে আলাদা একটা অ্যাক্ট ছিল, সেটাও তুলে দিয়েছেন। মজুরি সংক্রান্ত আইন যেটি, সেটাও তুলে দিয়েছেন। Motor Transport Worker Act nineteen sixty one, পরিবহন শ্রমিকদের জন্য যে আইনটা ছিল, তার মজুরি থেকে শুরু করে নানা ধরনের সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য যা তার আইনি অধিকার ছিল, সেটাকেও বাতিল করে দিয়েছেন বা তুলে দিয়েছেন। বিড়ি সিগারেট যারা তৈরি করে তাদের জন্য একটা আলাদা আইন ছিল, এই আইনটাও তুলে দিয়েছেন। কন্ট্রাকচুয়াল অ্যাক্ট, চুক্তিতে যারা কাজ করে তাদের কতগুলি আইনি অধিকার ছিল, সে আইনি অধিকারগুলো তুলে দিয়েছেন। কন্ট্রাকচুয়াল অ্যাক্টের মধ্যে যে আইনি অধিকারগুলো ছিল, যে সুযোগ সুবিধা তারা পেতেন, এখন তো দেশটাই কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। টোটাল ওয়ার্কফোর্সের বৃহদাংশ এখন হলো গিয়ে চুক্তিবদ্ধ শ্রমিক, এবং এই আইনি সুযোগ সুবিধা যারা পেতেন সেটাও তারা তুলে দিয়েছেন। বিক্রয় বৃদ্ধি প্রচার কর্মী, এবং এরা যারা ছিল এদের জন্য একটা আলাদা আইন ছিল, এবং কমার্শিয়াল রিপ্রেজেন্টেটিভ আর কি এটা অনেকটা, এবং তাদেরকে সেখানে তুলে দিয়েছেন, যে সুযোগ সুবিধা পেতেন আইনটাও তারা তুলে দিয়েছেন। আন্তঃরাজ্য পরিযায়ী শ্রমিক, এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতেন, তার রেজিস্ট্রেশন এবং তার থাকার জায়গা এবং সেখানে তাদের কতগুলো সুযোগ সুবিধার কতগুলো ছিল যেগুলো, সেটা মাইগ্রেন্ট লেবারের জন্য যেটা ছিল সেটা তুলে দিয়েছেন। সিনেমা শিল্পে যারা কাজ করেন, থিয়েটার টিয়েটার ইত্যাদি যারা করে, তাদের ক্ষেত্রেও একটা আইন ছিল, তাদের মজুরি টজুরি ইত্যাদি নির্ধারণ করার ক্ষেত্রে এটাও তুলে দিয়েছেন। বন্দর শ্রমিক, পোর্ট, যারা লোডিং আনলোডিং থেকে শুরু করে জাহাজের যারা মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে ভূমিকা নেন বা জাহাজ তৈরি করা, জাহাজের এই মালপত্র উঠানামা ইত্যাদি বিষয়ের সঙ্গে যারা যুক্ত ছিলেন, উঠানামা ইত্যাদি বিষয়ের সঙ্গে যারা যুক্ত ছিলেন, সেখানে এই আইনটা ছিল, এটাও তারা তুলে দিয়েছেন। নির্মাণ শ্রমিক বিশাল পরিমাণ সারা দেশে কনস্ট্রাকশন ওয়ার্কার, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, যুগালি টুগালি ইত্যাদি যে কোনো নির্মাণের সঙ্গে যুক্ত, রাস্তাঘাট থেকে শুরু করে দালান পাকা থেকে ইমারত তৈরি করার ক্ষেত্রে যারা যুক্ত, সেখানে নির্মাণ শ্রমিক যারা, তাদের একটা আইন ছিল, সেটা তুলে দিয়েছেন। আরেকটা ছিল শ্রমিক ক্ষতিপূরণ আইন। এটা কি? অ্যাক্সিডেন্ট বা কোনো একটা ঘটনায় যদি কেউ মারা যায়, এটা সেখানে ক্ষতিপূরণ দাবি করার আইন, এবং সেই অনুযায়ী ক্ষতিপূরণ দাবি করতে পারতেন এবং দাবি আদায় করার সুযোগ ছিল, সেই আইনটাও তুলে দিয়েছেন। শ্রমিক রাষ্ট্রীয় বীমা, ইএসআই সংক্ষেপে বলেন, যেটা আমাদের রাজ্য আমরা লাগু করেছিলাম, এটা হলো আমার মজুরি থেকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট সিক্স এটা দেব। আর মালিকের এটা ছিল আগে বেশি, এখন মালিকদের সুবিধার জন্য মোদী সরকার সুবিধা করে দিয়েছে থ্রি পয়েন্ট সামথিং। এই টাকাটা জমা পড়বে, তার থেকে একটা ফান্ড তৈরি হবে, হসপিটাল তৈরি হবে। একজন যারা সে আইনের আওতায় পড়েন, তিনি এবং তার পরিবারের চারজন, মোট পাঁচজন, তার ডিপেন্ডেন্ট যারা, তারা তাদের উপরে নির্ভর করে যিনি কাজ করেন, পাঁচজন আজীবন ষাট বছর পর্যন্ত তিনি এবং তার পরিবারের পাঁচ, ষাট বছরের পরে গিয়ে সেটা পাবে গিয়ে তিনি এবং তার স্ত্রী আজীবন, একেবারে বাইপাস সার্জারি থেকে শুরু করে যত রকম চিকিৎসার ব্যাপার আছে সমস্ত খরচ এখান থেকে পাওয়া যাবে। প্রচুর পরিমাণ ফান্ড জমা হয়েছে, বিশাল ফান্ড। ইএসআই হসপিটাল আমাদের এখানে যে কাণ্ডটা করলো, আমরা জিবির সঙ্গে জায়গা দিলাম দুই একর জায়গা বামফ্রন্ট সরকারের সময়, এখানে পাঁচতলা বিল্ডিং করে হাসপাতাল করার কথা, করলেনই না। এটাকে নাকি নিয়ে গেছেন, এখন শুনলাম ইয়েতে করবেন, ওই কি আপনার আমাদের ওই যে শিল্পনগরী সেখানে করবেন। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, আপত্তিও জানিয়েছি এটা করবেন না, এটা জিবির সঙ্গে রাখেন, যাতে এখান থেকে রেফার করে সেখানে সুযোগটা নিতে পারে। যাই হোক, এটা তাদের ব্যাপার, কিচ্ছু করেননি, ওইখানেও করেননি, এখানেও করেননি, কোথাও করেননি। কিন্তু টাকার কোনো অভাব নাই, এখানে বিশাল পরিমাণ টাকা পড়ে আছে। এবং এরপরে যেটা হলো শ্রমিক কর্মচারী প্রভিডেন্ট ফান্ড, আমার প্রভিডেন্ট ফান্ড পাওয়ার অধিকার, আমি দেবো একটা অংশ, মালিক দেবে একটা অংশ। এই যে প্রভিডেন্ট ফান্ড পাওয়ার যে অধিকার, এই আইনটাও তুলে দিয়েছেন। গ্র্যাচুইটি, কাজ করার পর যখন আপনি রিটায়ারমেন্টে যাবেন তখন সেটা সরকারি বেসরকারি যে কোনো জায়গায় কাজ করুন, আপনাকে গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি দিতে হবে, তার জন্য একটা পদ্ধতি ঠিক করা ছিল, এই আইনটাও তুলে দিয়েছেন। এখানে সিনেমা শিল্পে যারা কাজ করেন তাদের থেকে একটা আলাদা টাকা তুলতেন, এই টাকাটার থেকে একটা ওয়েলফেয়ার ফান্ড তৈরি হতো। এই ওয়েলফেয়ার ফান্ড থেকে তারা ছেলে মেয়ে বিয়ে শাদী, বাড়িঘর নির্মাণ, এখান থেকে সাহায্য পেতেন, চিকিৎসা সাহায্য পেতেন। এটা ওয়েলফেয়ার ফান্ড। এই ফান্ডের যে তহবিল গঠন করার যে এটা ছিল, এটাও তুলে দিয়েছেন। নির্মাণ শ্রমিক কল্যাণ তহবিল, এটা তো বিশাল, আমাদের স্টেটেই তিনশো কোটি টাকা আমরা জমা ছিল। এটা কি জানেন? আপনি যদি কোনো কনস্ট্রাকশন করেন, নির্মাণ করেন, আপনার এটা ওয়ার্কার ছাড়া হবে? হবে না তো। সেখানে এই কনস্ট্রাকশনের যে ভ্যালুয়েশন, তার ভিত্তিতে গিয়ে আপনাকে ওয়ান পার্সেন্ট টাকা জমা দিতে হবে সরকারি করে। কারণ যে আপনার এটা ইমারতটা তৈরি করে দিল, আপনি ভোগ করবেন, তার তো পরিশ্রম হয়েছে, এই টাকাটার থেকে নির্মাণ শ্রমিক যারা, তারা তার ছেলে মেয়ের বিয়ে শাদী, বই পুস্তক কিনা, পড়াশোনার জন্য, তারপরে গিয়ে বাড়িঘর নির্মাণের জন্য এখান থেকে অর্থ পেতেন, চিকিৎসার জন্য অর্থ পেতেন এবং তারা একটা ভাতাও পেতেন ষাট বছর পরে। এই নির্মাণ শ্রমিক কল্যাণ তহবিল যেটা আইনটা ছিল, এই আইনটাকেও তারা তুলে দিয়েছেন এবং আইনটাকে চেঞ্জ করে দিয়েছেন, শুধু তুলে নিয়ে এটাকে চেঞ্জ করে দিয়েছেন। অসংগঠিত শ্রমিক ছড়িয়ে ছিটিয়ে যারা কাজ করেন, সেই শ্রমিকদের সামাজিক নিরাপত্তা আইন এটা ছিল, এটাও তারা তুলে দিয়েছেন। এই ধরনের উনত্রিশটা আইনের নাম আমি বললাম, এগুলো ব্যাখ্যা করলে বিরাট সময়ের দরকার। এই উনত্রিশটা আইনকে তুলে দিয়েছে, ভারতবর্ষ থেকে বিদায় করে দিয়ে চারটা কোডে পরিণত করেছেন। দুই হাজার উনিশে তারা পার্লামেন্টে পাস করিয়েছেন মজুরি কোড এটা। তারপরে যেটা দুই হাজার কুড়িতে পাস করিয়েছেন পেশাগত নিরাপত্তা ও পরিমণ্ডল, সামাজিক নিরাপত্তা সংক্রান্ত এবং শিল্প সংক্রান্ত কোড। চারটা কোড তারা একটা দুই হাজার উনিশ, তিনটা দুই হাজার কুড়িতে পাস করেছে। পাস করার পর দেশের ধর্মঘট ডাকা হলো, দেশব্যাপী ভারত বন্ধ হলো, লড়াই হলো। শেষ পর্যন্ত তারা এটা বিরত হতে বাধ্য হলেন এবং এখানে গিয়ে বিরত মানে আইনটা পাস করেছেন, আইনটাকে কার্যকরী করতে গেলে রুলস মানে বিধি, বাংলায় যেটাকে বিধি বলবে, কি পদ্ধতিতে আইনটা কার্যকরী হবে সেটার জন্য একটা রুলস নোটিফিকেশন করতে হয়। এই রুলসের নোটিফিকেশনটা কিছুদিন আগে তারা একটা ড্রাফট নোটিফিকেশন করেছে, আমরা এটা প্রতিবাদ করেছি, হবে না, এটা কার্যকরী করা যাবে না। দুই তিনটা ধর্মঘট হওয়ার পর এই রুলস কার্যকরী করা থেকে তারা একটু বিরত হতে বাধ্য হয়েছে। শেষ পর্যন্ত গিয়ে তারা নভেম্বর মাসে এটা ড্রাফট একটা রুলস, খসড়া রুলস তারা জারি করেছে। আমরা বলেছি এটা উইথড্র করো, এটা স্টপ করো, এটা বন্ধ করো। সমস্ত ট্রেড ইউনিয়নগুলো দেখা করেছেন, লিখিতভাবে দিয়েছেন, এটা বন্ধ করো। শুনেন না, শুনতে রাজি না, কথা বলতে রাজি না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তখন গিয়ে এখানে এই ধর্মঘটটা ডাকতে আমরা বাধ্য হয়েছি। এই যে ধর্মঘটটা যেটা আমরা ডাকলাম, এটা ডাকতে আমরা বাধ্য হয়েছি। এখানে মুখ্য বিষয়গুলি কি, এখন কোর্টে বলছে, দেখবেন যে প্রতিদিন পত্রিকাতে কতগুলি বিষয় একবার রেগুলার দেখবেন, একটা রেগার নতুন আইন, দ্বিতীয় লোকের শ্রম কোড সম্পর্কে দেদার বিজ্ঞাপন দিচ্ছে, বাড়ি বাড়ি আর এস এস এর লোকরা যাচ্ছেন, বই পুস্তিকা দিয়ে কনভিন্স করার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন এটা নাকি শ্রমিক স্বার্থে করা হয়েছে। এটা কি আগে ছিল, বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো পেতেন, এতে একশো জন শ্রমিক যেখানে কাজ করেন সেই কারখানাটাকে লক আউট লে অফ করতে গেলে পারমিশন নিতে হতো সরকার থেকে।
সরকারের পারমিশন ছাড়া এটাকে লকআউটও করা যাবে না, লে অফও করা যাবে না, বন্ধ করা যাবে না। এখন এই আইনটাকে পরিবর্তন করে এটাকে করে দিয়েছে তিনশো। এতে হিসাব করে আমরা দেখেছি ভারতবর্ষে এখন যারা কাজ করে চুয়াত্তর শতাংশ ওয়ার্কার আইনের বাইরে চলে গেলেন। সত্তর শতাংশ কারখানা আর চুয়াত্তর শতাংশ ওয়ার্কার আইনের বাইরে চলে গেলেন। খুশি মতো ছাঁটাই করতে পারবেন, খুশি মতো কারখানা বন্ধ করে দিতে পারবেন, খুশি মতো গুড বাই, বিদায় নিন, আপনার দায়িত্ব আমি বহন করতে পারবো না। এই পদ্ধতিটা তারা নতুন আইনে ঢুকিয়ে দিয়েছেন। খুব delivery worker, house to house গিয়ে অনলাইনে যারা কাজ টাজ করেন, জোম্যাটো, তারপর কি আমাজন, সুইগি, এই সমস্ত, এটা কি? আমার গাড়ি আমার তেল, আমার বাইক আমার তেল, গাড়িও আমাকে কিনতে হবে, বাইকও আমাকে কিনতে হবে। এই যে ওলা, উবের টুবের এগুলি দেখছেন, এটা কিন্তু কোম্পানি না, ইনভেস্টমেন্ট আমার। আর আমি যেহেতু ওই কোম্পানির আন্ডারে কাজ করছি, সুতরাং আমাকে কমিশন দিতে হবে। মধ্যস্বত্বভোগী গোটা পৃথিবীটাতে ছেয়ে গেছে লুটপাটের একটা মধ্যস্বত্বভোগী আর কি, মধ্যে এখানে লুটপাটটা করছেন এবং সেখানে গিয়ে আইনি বিধানের মধ্যে এগুলোকে আটকানোর জন্য কোনো পদ্ধতি নেই, কোনো পদ্ধতি তারা লাগু করেননি। বিশাল পরিমাণ স্কিম ওয়ার্কার ভারতবর্ষে, আশা, তারপর অঙ্গনওয়াড়ি, mid day meal worker, N H M, আরো আছে, নাম বলে শেষ করে যাবে না, যারা স্কিম ওয়ার্কার বিভিন্ন স্কিমের কিছু, এদের জন্য যে একটা কিছু থাকা উচিত নাই, কোথাও কিন্তু আইনে নেই। আইনের নতুন যে কোডে সেখানে কিন্তু কোনো নির্দেশিকা দেয়নি তাদের রক্ষা কবচ কি হবে। ঠিকাদারের আন্ডারে যারা কাজ করেন, গোটা দেশই ঠিকাদারি হয়ে গেছে, সব ঠিকাদার না, যেখানে যান, হাসপাতালে যান ঠিকাদার, এখানে যান ঠিকাদার, রাস্তায় যান ঠিকাদার, সব ঠিকাদারের আন্ডারে। ডাইরেক্ট যে মালিক তাকে আপনি খুঁজে পাবেন না। সে বললো আমার ওয়ার্কার না তো, আমি তো টেন্ডার করেছি, টেন্ডার করে ঠিকাদার কাজ পেয়েছে, সে ঠিকাদারের আন্ডারে কাজ করে, তার ব্যাপারগুলো আমি দেখবো না, আমার কোনো দায়িত্ব নেই। মূল মালিক সে ঠিকাদারকে দিয়ে দিয়েছে। এই যে ঠিকাদারি সম্পর্ক একটা আইন ছিল, সেই আইনটা হলো পঞ্চাশ জন হলে, এখন গিয়ে নতুন করে এটা আগে ছিল কুড়ি, এখন এটাকে করে দিয়েছে পঞ্চাশ। অর্থাৎ তাকে একটা লাইসেন্স দিতে হয়, সেই লাইসেন্সটা এখন ফিফটি করে দিল। পঞ্চাশের নিচে যারা, এই ওয়ার্কারদের কি হবে? তার তো লাইসেন্সই নেই, যে ঠিকাদার তার কিন্তু লাইসেন্স নেই, তো উইদাউট লাইসেন্স সেখানে যেটা করবে এর দায়িত্ব কে নেবে? তাহলে ফিফটির নিচে যারা ওয়ার্কার ছোটে ছিটে কাজ করে ছোট ছোট কারখানায়, তারা আইনের আওতার বাইরে চলে যাবে, তারা আইনি সুযোগ বা বিধানগুলো সুযোগ তারা পাবেন না।
এবং এখানে ধর্মঘট নিয়ে বিতর্ক না, আমরা ধর্মঘটের অধিকার তো কাড়িনি। ধর্মঘটের অধিকার আগে ছিল fourteen days before fourteen days, চোদ্দ দিন আগে নোটিশ ধর্মঘটে যেতে গেলে। এখন বলে দিয়েছে এটাকে সিক্সটি ডেজ, শুধু ষাট দিন বলে এখানে খাদ্য বলেছে নেগোসিয়েশন চলাকালীন, মানে দর আলাপ আলোচনা চলাকালীন ধর্মঘটে যাওয়া যাবে। তাহলে তো আমি ধর্মঘটেই যেতে পারবো না।